আজকের রেসিপি রুটি, পরোটা, নান কিংবা লুচির সঙ্গে অসাধারণ লাগবে খেতে। অবশ্যই রেসিপিটা দেখার অনুরোধ রইল। আজ প্রথম যারা আমার ভিডিও দেখছেন, আপনাদেরকে ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumi Rannaghar এ আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আর আজকের রেসিপিটা জানেন, এখন তো গ্রীষ্মকাল, গরমের সময় প্রায় বাড়িতে কিন্তু দুধ কেটে যায়, আর দুধ যে ফেটে যায় সেই ফাটা দুধ দিয়েই আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে। আর এটা আপনারা চাইলে নিরামিষভাবেও বানাতে পারবেন, আর আমি আজকে এটা পেঁয়াজ আদা রসুন দিয়েই বানিয়েছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
এবার দেখুন, এই দুধটাই আমি গরম করার সময় দুধটা ফেটে গেছে, সেই জন্য খুব সামান্য পরিমাণে একটু ভিনেগার দিয়ে দিয়েছিলাম। দুধটা আরও সুন্দরভাবে ফেটে গেছে। আর এই ফাটা দুধ দিয়েই আজকে সুন্দর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আমি অফ ক্যামেরাতে এই ছানাটা একদম ছেঁকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। আর এখানে দেখুন ছানাটা আমি নিয়ে চলে এসেছি। ফাটা দুধ ওয়েস্ট না হয় সেই জন্যই আমি এই রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের কাছে। এবার দেখুন এইখানে নিয়েছি পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এখানে দশ কোয়া রসুন আছে, আর একটা বড় সাইজের টমাটোর আছে। এইখানে নিয়েছি শিমলা মির্চি, একটা বড় সাইজের শিমলা মির্চি তার অর্ধেক নিয়েছি। আর এইখানে আমার বাড়িতে ছিল পেঁয়াজ পাতা, সেই জন্য পেঁয়াজ পাতাটা নিয়েছি। পেঁয়াজ পাতাটা অপশনাল। এবারে এখানে একটা কড়া গরম করে নিয়েছি, কড়ার মধ্যে সামান্য পরিমাণে সরষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দেব রসুন। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখানে টমাটোরটা দিয়ে দিলাম। এবার এইখানে একটা কথা বলবো, আমি এখানে আদাটা দিলাম না, যেহেতু আমার আদাটা আগে থেকে পেস্ট করা আছে সেই জন্য আদাটা দিলাম না, কিন্তু আপনারা এখানে আদা একটু দিয়ে দেবেন। পেঁয়াজ রসুন টমেটো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এটা ঠান্ডা হয়ে গেলে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার কড়ার মধ্যে কিছুটা তেল দেব। এখানে আমি দু চামচ তেল দিয়েছি, আর এই মশলাতে খুব বেশি আমি তেল ব্যবহার করছি না, দেখতেই পাচ্ছেন। আর দিয়ে দেব আধা চামচের থেকেও কম জিরে, গোটা জিরে নিয়েছি ফোড়নের জন্য। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার যে মিক্সিতে আমি মিহি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
এবার মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে দেখতে পেয়েছেন এখানে আমি হাফ চামচ আদা নিয়েছি আর এটাই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আদাটাও মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। যে বাকি মশলাটা আছে সেটা দেব। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা দেখে দেবেন। এখানে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আর এটা দেওয়ার পরে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেব স্বাদ মতো নুন। আর নুনটা দেওয়ার পরে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দর করে একদম কষানো হয়ে গেছে, দেখতে পেয়েছেন সাইড দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। আর এইখানে কেটে রাখা শিমলা মির্চিটা দিয়ে দিলাম। এখানে মশলার সঙ্গে শিমলা মির্চিটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখানে দেখুন মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর খুব সামান্য পরিমাণে একটু চিনিটা দিয়েছি, রুটির তরকারি তো সেই জন্য একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আর এইখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু জল। এবার এখানে পনিরটা দিয়ে দেব। পনিরটা খুব ভালো করে মশলার সঙ্গে এক মিনিট মিশিয়ে নেব। পনিরটা আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ পাতাটা দিয়ে দেব। পেঁয়াজ পাতাটা পনিরের সঙ্গেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে জল। আর এই রেসিপিতে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। দেখুন আমি একদম খুব সামান্য পরিমাণে জল দিয়েছি। এবার দু মিনিট ঘড়ি দেখে এটা ঢাকনা ঢাকা দেব। দু মিনিট পরে ফিরে এলাম আর দেখুন আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কি বন্ধুরা, আজ থেকে আর ফেটে যাওয়া দুধ না ফেলে এইভাবে রেসিপি বানাবেন, অবশ্যই কিন্তু খেতেও দুর্দান্ত হয় আর রুটি পরোটা নানের সঙ্গে একদম জমে যাবে। এবার এটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। এটা আপনারা চাইলে কিন্তু বাজার থেকে পনির কিনে নিয়ে এসেও বানাতে পারেন, তখন তার ক্ষেত্রে কিন্তু পনিরটা একটু ভেঙে নিতে হবে। আর কাটা দুধের কিন্তু পনির এইরকমই টুকরো টুকরোই হয়, ছোট ছোট, সেটা তো আপনারা খুব ভালোভাবেই জানেন। আর রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছে।
অবশ্যই আপনারা একবার বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। ওপর থেকে হালকা গার্নিশ করে নিলাম পেঁয়াজ পাতা দিয়ে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।